আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। SEO clerk freelancing marketplace SEO কাজ বাবদ $250 একটা প্রজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ইন প্রগ্রেস দেখাচ্ছে। সো এই $250 প্রজেক্টটার মেয়াদ এখানে দেখা যাচ্ছে এই যে গতকাল জানুয়ারি 22 তারিখ 2025-এ অর্ডারটা হয়েছে, আর এটার ডেলিভারি ডেট হয়েছে ফেব্রুয়ারির 21। এক মাস সময় নিয়েছি। আমি কাজটা হয়তো বা 5 দিনের মধ্যে করে দিয়ে দিতে পারবো, কিন্তু আমি এটা এক মাসের মধ্যেই তাকে করে দেব। সো এখানে এই $250 কাজটা আমি বায়ারের সাথে কিভাবে কথা বলে, বায়ারকে কিভাবে কনভিন্স করে আমি কাজটা নিলাম সে বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যারা হচ্ছে বায়ারদের সাথে কমিউনিকেশন করতে ভয় পান, বায়ারদের আসলে বায়ারের কাছে প্রাইস চাইতে কম চান, আপনাদের জন্য আজকে এই ভিডিওটা স্পেশাল। আসলে প্রাইস যে কম চাইলে কি ক্ষতি আর বেশি চাইলে কি লাভ আপনার, সেটাই আমি আজকে বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনারা এইভাবে বায়ারের কাছ থেকে বড় বড় প্রজেক্ট, ছোট থেকে বড় যে কোনো ধরনের প্রজেক্ট আপনারা নিতে পারবেন। তো ইউএসের এই বায়ারের $250 এটা হচ্ছে সম্পূর্ণ SEO ব্যাকলিংয়ের কাজ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন all in one 220 profile, social, PDF, link wheel, directory, web 20, এই রিলেটেড কাজ। এটা একটা কাস্টম অর্ডার। তো এখানে আমি একটা ইমেজ বানিয়ে রাখছি। আমার যে কনভারসেশনগুলো হয়েছে সেই কনভারসেশনের ইমেজগুলো আমি 5টা ইমেজ আছে সেটা আমি এখানে আপনাদের দেখাচ্ছি, কারণ এখানে আমি যদি সরাসরি দেখাই সেক্ষেত্রে হচ্ছে বাইরের নামগুলো আমি এগুলো হাইড করে রেখেছি। তো এখানে দেখাতে সুবিধা, যার কারণে আমি ইমেজ আকারে স্ক্রিনশট দিয়ে নিয়েছি। এখানে দেখেন গতকালকে জানুয়ারির 22 তারিখ 10টা বাজে আমাকে বায়ার মেসেজ দিছে। SERP subject লিখে লেখছে, what service do you feel is the best for improving Google rank. কোন সার্ভিস তোমার বা কোন সার্ভিস কিনলে আমার যেই ওয়েবসাইট আছে সেটা গুগল র্যাঙ্কে ইমপ্রুভ করবে, মানে গুগলের যে র্যাঙ্কে আসবে। তো আমি সরাসরি ওনাকে একটা মেসেজ দিয়েছি যে hi sir, you can try our all in one monthly manual backlink package for your website to get organic way Google rank and get real traffic. আমি বলছি যে আমাদের একটা মান্থলি SEO package আছে ব্যাকলিংকের, সেই প্যাকেজটা তুমি হচ্ছে ট্রাই করতে পারো, তাহলে কিন্তু তোমার ওইখান থেকে ওই ব্যাকলিং ওই সার্ভিস নেওয়ার পরে থেকে আমাদের তোমার ওয়েবসাইটে হচ্ছে রিয়েল ট্রাফিক এবং তোমার যেই সাইটটা গুগলে র্যাঙ্ক করবে। সো এখানে দেখেন আমি একটু জুম করি, Our backlink service below list, key key service তাকে প্রোভাইড করব সেটা আমি এখানে দিয়ে দিছি। 300 profile backlink, 200 social bookmarking, 100 infographic, 40 Quora answer backlink, 100 link wheel, 120 unique blog post বা গেস্ট পোস্ট, যেগুলো ফ্রি গেস্ট পোস্ট বলে, 80 classified ad posting, 150 video submission, 70 PDF submission, 70 directory submission, 5000 Google Map citation, href DR increase 50 plus, href DA increase 40 plus, URL rating increase 75 plus। এই তিনটা হচ্ছে আমরা হচ্ছে তার ওয়েবসাইটের আমরা বাড়িয়ে দেব। And more 200 plus backlink extra, আমি আরও 200 ব্যাকলিং এক্সট্রা দেব, সেটা আমি তাকে বলেছি, ঠিক আছে। তো total package price will be fixed $250। আমি আর তার সাথে ওইভাবে মার্কেটিং না করে আমি ফিক্সড বলে দিচ্ছি, ঠিক আছে। এই সার্ভিসগুলো আমার কাছ থেকে তুমি নিতে পারবা ফিক্সড, আমি তোমাকে $250 তোমার কাছ থেকে রাখবো। আমি এখানে কম চাইলে চাইতে পারতাম, অনেকে এই কাজ কিন্তু আমি $150 আমি অনেক সময় অনেক জায়গায় করে থাকি। সো এখানে হচ্ছে $250 চাইলাম, কোনো বায়ার হচ্ছে দেখা গেছে আপনার যদি আপনার কমাইতে চাই তাহলে কমায় হয়তো 200-র মধ্যে আনা যেতে পারে, কিন্তু কম চাইলে আপনার হচ্ছে আরও কম বলে অনেকে। কিন্তু যেগুলো ভালো বায়ার আপনাকে ট্রাস্ট করবে, আপনার সাথে একটা ভালো সম্পর্ক আগে পরে থাকে, তারা কিন্তু আপনাকে অত ই করবে না, আপনি যেটা বলবেন সেটা। বাট এই বায়ারটা শুধু আমার সাথে একবার কাজ করছে, এর আগে জাস্ট একবার কাজ করছে, এটা হচ্ছে তার সেকেন্ড অর্ডার। তখন ছোট একটা সার্ভিসের আন্ডারে আমাকে অর্ডার করছিল। এখন আমি নেক্সটে চলে যাই। লেখছে how many month to get great result, মানে ভালো রেজাল্ট পাইতে আপনার হচ্ছে কয় মাস সময় লাগবে। তা আমি লিখছি after the backlink are completed, কাজ কমপ্লিট হওয়ার পর I hope you will get good result within 30 থেকে মানে 32 আপনার হচ্ছে 40 ডের মধ্যে তুমি ভালো রেজাল্ট পাবা। We have 60 keyword, এটা হচ্ছে বায়ার লিখছে, we have 60 keyword that we are tracking, would you promote all of them? উনি বলতেছে যে ওনার 60টা কিওয়ার্ড আছে ওয়েবসাইটের জন্য, এটার জন্য কাজ করতে। এখন 60টা কিওয়ার্ড অনেক, এটার জন্য অবশ্যই ভালো রেজাল্ট সে পাবে না। তো আমি লিখছি you will get best result if work for 1 to 3 keyword, তোমার 1 থেকে 3টা কিওয়ার্ড নিয়ে যদি কাজ করো তোমার ওয়েবসাইটে যে ভালো রেজাল্ট পাবে। But 60 keyword many more get from it individually result but not rank first or second page, মানে তোমার 60টা কিওয়ার্ড নিয়ে যদি এই প্যাকেজে কাজ করো তাহলে তুমি ভালো রেজাল্ট পাবা না, বাট র্যাঙ্ক ইনক্রিজ করবে কিছুটা your all keyword, but get some result improve most of the keyword, কিছু কিছু কিওয়ার্ড তোমার ভালো র্যাঙ্ক করবে, এটা ঠিক এভাবে বলেছি। উনি লাগছে কারেন্টলি 40 থেকে 60টা keyword are on first or two পেজের মধ্যে, প্রথম এবং সেকেন্ড পেজের মধ্যে অলরেডি ওনার আগে 40 থেকে 60টা কিওয়ার্ড আছে অলরেডি র্যাঙ্কে। তাই আমি বলছি it's okay fine.
If is it, যদি এটা হয়, you will get more rank, তাহলে তোমার যেই ফার্স্ট এবং সেকেন্ড পেজে আছে যেগুলো কিওয়ার্ড এগুলো আরও একটু র্যাঙ্ক করবে তুমি যদি কাজ করো। সো এখানে নেক্সট হচ্ছে আমি যাই, আমি লিখছি and also when you send job requirement to you want order, তুমি যখন অর্ডার করতে সবে জব রিকোয়ারমেন্ট যখন দিবা কাজের রিকোয়ারমেন্টগুলো, kindly send us separately your main 1 to 5 keyword. আমি বলছি যে তুমি যে 60টা কিওয়ার্ড দিবা এর মধ্যে যে তোমার যে টপ কিওয়ার্ড সেগুলো আমাকে সেপারেটলি 1 থেকে 5টা কিওয়ার্ড আমাকে দিবা 60 কিওয়ার্ডের মধ্যে। উনি লিখছে okay, if you want to order I will send you custom order to you. লিখছে ওকে। তা আমি একটা কাস্টম অর্ডার ওনাকে সেন্ড করছি, ওই যে যে কাজগুলো দিব বলছি সেই কাজগুলো দিয়ে আমি ওনাকে একটা কাস্টম অর্ডার সেন্ড করছি $250 প্রাইস 30 দিন টাইম দেওয়ার পর উনি হচ্ছে মানে আমার যেই অল ইন ওয়ান 220 ব্যাকলিং $9 প্রাইস সেই সার্ভিসের আন্ডারে, মানে মিক্স ব্যাকলিং, তো আমি সেটাও আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তো সেটা হচ্ছে 200 ব্যাকলিং $9 পায়, তাহলে 9 10 90, উনি প্রায় এখানে 2-2.5 হাজার, 2,500, প্রায় আড়াই থেকে 3,000 ব্যাকলিং পাবে শুধু যদি আলাদা আলাদা করে অর্ডার করে, ঠিক আছে। হ্যাঁ, এই $250 দিয়ে 2,500 থেকে 3,000, কিন্তু আমি ম্যাক্সিমাম হয়তো বা 1,200 থেকে 1,500 ব্যাকলিং এখানে আছে সেগুলো দিব। তো উনি লাগছে কাস্টমারটা পাঠানোর পর উনি লিখছে I assume the package price is less than buying separately. উনি সেপারেটলি এই সার্ভিসটা উনি আমাকে আমার কাছ থেকে সে কিনবে, বাট উনি এই কাস্টমার উনি একসাথে এত কিনতে যাচ্ছে না, কারণ উনি হিসাব করে দেখলো যে আমার এই যে প্যাকেজের যে ব্যাকলিং আছে তার সে ডাবল পাবে এই সেপারেটলি যদি সে কিনে। তা আমি তাকে একটু বুঝাইলাম যে but if this package buy at a time you will get unique domain, not repeat single pack, you will get also repeat domain backlink, this is your depend on your wish. আমি বলছি যে তুমি যদি ওই সিঙ্গেল মানে লেস যে প্রাইস আছে প্যাকেজ সেটা যদি কিনো তাহলে তুমি ইউনিক ডোমেন পাবা না, যেমন একসাথে 300 200 ব্যাকলিং এক একটা যে ক্যাটাগরির সেটা পাবা না, তুমি একই সাইডে বারবার পাইবা, তাহলে সেটা কোনো কাজে আসবে না, এটা তোমার ইচ্ছা। উনি লিখছে সো প্যাকেজ is better, আমাকে জাস্ট একটা কথাই বলছে, আমি লিখছি হ্যাঁ, yes sir I will suggest it, এতটুকু বলছি। দেন উনি জাস্ট হচ্ছে আমাকে অর্ডারটা করে দিল, ঠিক আছে। আপনার অর্ডারটা দেখছেন প্রথমেই অর্ডারটা করে দিল। সো এই আর কি, ভাইয়াদের সাথে এভাবেই নর্মালি কমিউনিকেশন করার বিষয়, এখানে জটিল কঠিন কিছুই না। হ্যাঁ, আপনার যে অনেক সময় যে ভিডিও কলে কথা বলতে হয় তাও বেসিক ইংলিশ আপনি জানলেই হবে, একটু বাট কনভিন্স করতে হবে ভাইয়াদেরকে, সাহস নিয়ে কথা বলতে হবে যে আপনি পারেন, আপনি করে দিতে পারবেন। এই ধরনের বিষয় আত্মবিশ্বাসগুলো আপনার মাঝে রেখে কথা বলতে হবে, তাকে একটু বোঝাতে হবে। হ্যাঁ, বাট একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনি হচ্ছে আপনার দিকেই রাখার চেষ্টা করবেন, বাট কাজ যাতে না সারা যায়, না মানে আপনার হাত থেকে আউট না হয়, সেভাবে আপনি তাকে সে যেভাবে যায় সেভাবে যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এবং পজিটিভলি আপনি সবসময় আনসার দেওয়ার চেষ্টা করবেন বাইরের সাথে। তো বন্ধুরা, উনি হচ্ছে আমাকে এখন হচ্ছে যেই অর্ডারটা করছে সেটা হচ্ছে কিন্তু $20, সরি $20 বলতে 20টা কিওয়ার্ড দিয়েছে। এখানে দেখেন আপনি, দেখাচ্ছি যে উনি 20টা কিওয়ার্ড দিছে, 20টা কিওয়ার্ড দিছে, তার মানে আরও 40টা কিওয়ার্ড, 60টা কিওয়ার্ড দেওয়ার কথা, উনি মাত্র 20টা কিওয়ার্ড দিছে। সো সে হচ্ছে আরও 40টা যে কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ড দিয়ে যদি সে বেটার রেজাল্ট পায়, আশা রাখি সে নেক্সট আরও দুইবার অর্ডার করবে 60টা কিওয়ার্ড এই জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।